একটা প্রসঙ্গ এখানে এনেছিলেন যে দুবার আরপিও, যেটা দুবার যদি কোনো রাজনৈতিক দল রাজনীতিতে অংশগ্রহণ না করে, হ্যাঁ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে সেই রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হয়ে যাবে।
নির্বাচনে।
ফাইন, সেটার বিষয়ে কিন্তু আজকে প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা হয়েছে বিএনপির, যে এটা সংশোধন করা হোক ইমিডিয়েটলি, যে কারণ দেখা যায় যে যে নির্বাচন 19 সালে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সে নির্বাচন করবার যদি পরিস্থিতি ইতিমধ্যে যে সমস্ত নির্বাচন হয়েছে পরিস্থিতি যদি তেমনই থাকে, সেই নির্বাচন করা না করা অর্থহীন। অর্থাৎ আপনি এমন একটা নির্বাচন, এমন একটা ট্র্যাপ আপনি তৈরি করছেন যে ট্র্যাপের ভিতরে আপনি মাথা দিতে বাধ্য করবেন এবং তারপর আপনি ইঁদুরের ফাঁদের মতো ক্যাচ করে মাথাটা কেটে দিবেন। এই পরিস্থিতি আপনি তৈরি করতে চাচ্ছেন এই আরপিও দিয়ে। সুতরাং সেটা তো হতে পারে না। সুতরাং গণতন্ত্র যদি আপনাকে রাখতে হয় তাহলে ভিন্ন মতের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল থাকতেই হবে। দুবার আইন করেছে বলেই এটাই একেবারে কোরআনের বাণী হয়ে গেছে এমন তো কোনো কথা নয়। সুতরাং এটাও সংশোধন করা উচিত যে নির্বাচন করার মতো পরিস্থিতি পরিবেশ আছে কিনা, যে পরিবেশে নির্বাচন করা যায়। আপনি ইউনিয়ন কাউন্সিল পর্যন্ত, আপনি পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন কাউন্সিল ইলেকশন পর্যন্ত যা ঘটেছে আপনি যদি নিরপেক্ষভাবে দেখেন, তাহলে সেই নির্বাচন করা কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব কিনা। যারা শুধুমাত্র বিএনপি বলেন কেন, আরো বহু নিবন্ধিত রাজনৈতিক দল যারা ওই নির্বাচন অংশগ্রহণ করেনি এবং ভবিষ্যতে করবে এমন কোনো হিন্টস এখন পর্যন্ত আমরা পাইনি, তাহলে কি সমস্ত রাজনৈতিক দল বাতিল করে দেওয়া হবে? যেভাবে সমস্ত রাজনৈতিক দল বাতিল করে একবার বাকশাল গঠন করেছিল, একমাত্র awamilig ছাড়া আর কিছুই থাকবে না। সেরকম একটা পরিস্থিতি যদি মাথায় থেকে থাকে তাহলে আমার মনে হয় যে সেটা ভুল আইডিয়ার উপরে আছে। সুতরাং
বাকশালের ব্যাপারটা ভিন্ন।
কিন্তু বিএনপি প্রসঙ্গটা এই আলোচনার মধ্যে কেন নিয়ে আসছে? মানে বিএনপি কে ধরে নিয়েছে যে, বা এরকম একটা ধারণা শঙ্কা তার মধ্যে আছে যে আগামী নির্বাচন তাকে, নির্বাচনের বাইরে তাকে থাকতেও হতে পারে।
না, বিএনপি আরপিও হ্যাঁ থাকতে হতে পারে, কারণ বর্তমান যে কাঠামো আছে এই কাঠামোর ভেতরে যদি এই পরিস্থিতির ভেতরে যদি নির্বাচন হয় এবং যদি সত্যি সত্যি কোনো নিরপেক্ষ, শক্তিশালী, দক্ষ এবং মেরুদণ্ডওয়ালা কোনো নির্বাচন কমিশন এখানে না আসে, তাহলে এই নির্বাচন তো কোনো মানেই হবে না। আপনি কতগুলো কি ধরনের লোক এরা, এই জাবেদ আলী টাবেদ আলী যারা এখন ইসি নির্বাচন কমিশন যখন বলছে যে মেরুদণ্ডহীন এই নির্বাচন কমিশন, জাবেদ আলী উঠে দাঁড়িয়ে বলছে এই দেখেন আমার মেরুদণ্ড আছে, আমার মেরুদণ্ড কোনো ভাঙা নাই, সোজা, এরকম ইলেকশন কমিশন গঠন করা হয়েছিল। তো এইভাবে একটা মানুষের যে রেসপন্সিবল লোকের যে কথা সেটা তো তারা বলেনি। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি যে নির্বাচন কমিশন যদি গঠিত হয় এবং তা যদি সবার কাছে গ্রহণযোগ্য হয়, তারপরেও প্রশাসনের প্রশাসনকে নিরপেক্ষভাবে চালাবার শক্তি তাদেরকে দিতে হবে। আপনি কটা অর্ডার মানে হাইকোর্টের কটা অর্ডার মানছে সরকার, হাইকোর্টের কটা অর্ডার মানে? তো সুতরাং এই যে মানছে না, হাইকোর্ট কি দিয়ে বাস্তবায়ন করবে? হাইকোর্ট বাস্তবায়ন করবে প্রশাসন দিয়ে, যে অমুকে মানছে না তাকে ধরে আনো। তো ধরে আনবার, আপনি ধরে আনতে বললেন, ধরে আনলো না, তাহলে কি দাঁড়ায়? সুতরাং প্রথমেই আমাদের মনে করতে হবে যে আমরা গণতান্ত্রিক চেতনায় বিশ্বাস করি কিনা। এখন যে পরিস্থিতি দেশের ভিতর দাঁড়িয়েছে তাতে শাসক দল গণতান্ত্রিক চেতনার এর গয়ের ধারে কাছেও নাই, চয়ের ধারে কাছেও নাই,
কিন্তু তন্ত্রের ভিতরে আছে।
তত্ত্বের ভিতরে
তন্ত্রের, গণতন্ত্রের জায়গায় কোনো বাদ দেন, তন্ত্র
তন্ত্র, উনি বলছেন তন্ত্রে আছে,
তন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিতন্ত্র, নানান তন্ত্র আছে
কি না, দাঁড়ান না, আমার কথাটা শেষ হয় নাই, তার আগে কিন্তু তন্ত্রের ভিতরে আছে।
তত্ত্বের ভিতরে।
তন্ত্রের, গণতন্ত্রের জায়গায় কোনো বাদ দেন, তন্ত্র
তন্ত্র, উনি বলছেন তন্ত্রে আছে।
তন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিতন্ত্র, নানান তন্ত্র আছে,
কি না, দাঁড়ান না, আমার কথাটা শেষ হয় নাই, তার আগে যোগ দেন জনতন্ত্র,
জনতন্ত্র। এখন এখন।
গণতন্ত্র বাদ দিয়ে জনতন্ত্র। যাক, এই কথার কথা বললাম। আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো